দর্শক আসনে তখন বসে রয়েছেন অমিতাভ বচ্চন, আছে শত শত দর্শকও। নাচছেন হট তকমা পাওয়া নায়িকা rejina ক্যাসান্দ্রা। হঠাৎই ঘটে গেল ওয়ার্ড্রোব মেল ফাংশন, অর্থাৎ অপ্রত্যাশিতভাবে সরে গেল শরীরের পোশাক। এতে তার নিম্নাঙ্গের অনেকটাই বিশ্রীভাবে দর্শকের সামনে উন্মোচিত হয়ে যায়। দর্শক এতে যেন একটু বেশি মজা পেয়ে করতালির সঙ্গে চিৎকার জুড়ে দেয়। তেলুগু আর কন্নড় ছবিতে rejina পরিচিত মুখ। বেশ কিছু জনপ্রিয় ছবির নায়িকাও হয়েছেন তিনি। এবার Bollywood এ পা রাখতে চলেছেন আখে টু সিনেমার মাধ্যমে। দু হাজার দুই সালে তৈরি হয়েছিল অমিতাভ, অক্ষয়, সুস্মিতা সেন অভিনীত আখে। এবার সেই সিনেমারই সিকুয়াল তৈরি হচ্ছে, নাম দেওয়া হয়েছে আখে টু। ছবিতে মুখ্য ভূমিকায় রয়েছেন অমিতাভ, রয়েছেন রেজিনাও। দিন কয়েক আগে ছিল সেই সিনেমারই স্টারকাস্ট লঞ্চ অনুষ্ঠান। সেই অনুষ্ঠানেই ওয়ার্ড্রোব মেল ফাংশনের শিকার হন rejina. অনুষ্ঠানে একটি ডান্স পারফরম্যান্স ছিল রেজিনার। একেবারেই নিখুঁত নাচ পরিবেশন করেন rejina. নিজের শরীরী বিভঙ্গে যেন আগুন ধরিয়ে দেন মঞ্চে। কিন্তু নাচে মগ্ন rejina খেয়ালই করেননি যে নাচতে নাচতে কখন তার শরীরের পোশাক সরে গেছে। আসলে rejina নাচের সময় পরেছিলেন একটি সেমি শিয়ার ব্ল্যাক আউটফিট। পোশাকটিতে চমৎকার লাগছিল নায়িকাকে, কিন্তু অর্ধস্বচ্ছ পোশাকটি পরার সময় যে ধরনের প্রস্তুতি নেওয়া জরুরি এবং যেভাবে পোশাকটি বহন করা প্রয়োজন ছিল তা তিনি করতে পারেননি। ফলে যা হওয়ার তাই হয়েছে, সরে যায় তার পোশাক। তার শরীরের সামনের ও পিছনের নিম্নাঙ্গের অনেকটাই বিশ্রীভাবে উন্মোচিত হয়ে যায়। দর্শক আসনে তখন বসে রয়েছেন অমিতাভ। নায়িকা অবশ্য বুঝতেই পারেননি পোশাক সরে যাওয়ার ব্যাপারটা, কিন্তু উপস্থিত মিডিয়া ফটোগ্রাফাররা এমন সুযোগ হাতছাড়া করেননি। তারা তড়িঘড়ি করে এমন সব ছবি তুলে ফেলেন যা নায়িকাকে বিব্রত করার জন্য যথেষ্ট। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.